নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাইমারি রেজাল্ট সংক্রান্ত 2023 সালের প্রাইমারি রেজাল্ট সংক্রান্ত আপনাদের অনেক কোশ্চেন। প্রথম কোশ্চেন, তৃতীয় ধাপের রেজাল্ট কবে দেবে, কোটা প্রয়োগ করা হবে কিনা, সংস্কার করা কোটা। দ্বিতীয় কোশ্চেন, প্রাইমারি দ্বিতীয় ধাপের রেজাল্ট এর অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে কিনা বা কবে। আর একটা কোশ্চেন, প্রথম ধাপের আরও প্যানেল থেকে লোক নেবে কিনা। আচ্ছা, সবার লাস্টের কোশ্চেন দিয়ে শুরু করি। বিভিন্ন অধিদপ্তর এবং মন্ত্রণালয়ে এক বছরের জন্য অপেক্ষমান তালিকা রেডি করে রাখেন, এক বছর কিংবা নতুন সার্কুলার। যদি নতুন সার্কুলার আসতে দেরি হয়, এক বছর পর্যন্ত অপেক্ষমান তালিকার থেকে লোক নেওয়ার নিয়ম আছে এই প্যানেল সংক্রান্ত বিধিতে। অর্থাৎ যদি কোনো কারণে নতুন সার্কুলার আসতে দেরি হয়, প্রথম ধাপের অপেক্ষমান তালিকার থেকে আরও লোক নিতে পারে যদি সার্কুলার আসতে দেরি হয়, কারণ এক বছর পর্যন্ত প্যানেল থেকে লোক নেওয়ার সুযোগ আছে যে কোনো অধিদপ্তর মন্ত্রণালয়ের চাকরিতে। সো প্রাইমারি চাকরি যদি কেউ ছেড়ে চলে যায় 2, 4, 6 মাসের মধ্যে, কিংবা সার্কুলার যদি না আসে, সম্ভাবনা আছে। গেল এক নম্বর কোশ্চেন। দ্বিতীয় নম্বর কোশ্চেন হলো, দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকার থেকে ফলাফল কবে আসতে পারে? দেখেন, প্রাইমারির বর্তমান 20শে জুন হলো দ্বিতীয় ধাপের চূড়ান্তভাবে জেলা পর্যায়ে নিয়োগ হয় এবং 25 তারিখ থেকে 25শে জুন থেকে সবাই স্ব স্ব পদে স্ব স্ব স্থানে চাকরিতে নিয়োজিত, অর্থাৎ যে যেই জায়গায় পোস্টিং সেই জায়গায় 25 তারিখ থেকে 25শে জুন থেকে চাকরি শুরু করে। প্রথম ধাপের অপেক্ষমান তালিকা দেয় এক মাস পরে, প্রায় এক মাস পরে। সে অনুযায়ী তারা অনেক আগেই অপেক্ষমান তালিকা প্রকাশ করার কথা ছিল। তবে প্রাইমারি এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তাদের স্টেবল হইতে একটু টাইম লাগতেছে, একটা গোছ করতে একটু টাইম লাগতেছে। সো আপনারা তো অবশ্যই রেজাল্ট পাবেন, দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা অবশ্যই পাবেন, তবে একটু সময় লাগবে, খুব তাড়াতাড়ি হয়তো বা রেজাল্ট আসবে। তৃতীয় ধাপের রেজাল্টের সর্বশেষ আপডেট কি আমি কিছুই বুঝতেছি না, কারণ এটা একটা এক গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা চলমান প্রক্রিয়া। রেজাল্ট এইরকম এত দেরি হওয়ার কোনো সুযোগ নাই, সব কিছুই চলতেছে, শুধু এইটা এত টাইম নেওয়ার কোনো মানে হয় না, সব কিছু রেডি, সব কিছু দেখেন, আমি এই রেজাল্টের পক্ষপাতিত্ব না, এই তৃতীয় ধাপের পরীক্ষাটা বাতিল হলে আমি খুব খুশি হইতাম, অনেক অনিয়ম হয়েছে, খুব খুশি হইতাম যদি পরীক্ষাটা বাতিল হইতো, কিন্তু বাতিল হওয়ার টাইমটা ক্রস করছে, তার জন্য আমি এই রেজাল্টের পক্ষে। যদি পরীক্ষা শেষ হওয়া মাত্র যদি বাতিল হতো, আমি এইটার একদম পক্ষে।
যেহেতু ভাইবা শেষ, সব কিছু শেষ, তার জন্য এখন এই যে 46,000 সামথিং পরীক্ষা ভাইবা দিছে এত কষ্ট করে, এখন যদি এটা বাতিল করে তাদের প্রতি অন্যায় করা হবে। একটা ভাইবা পর্যন্ত ভাইবা অনেক ফেস করা অনেক কঠিন একটা বিষয়। রেজাল্ট যদি বাতিল করতো প্রথম অবস্থায় করলে আমি খুশি হইতাম, কারণ অনেক কিছু হয়েছে, কথা সত্য। কিন্তু এই লাস্ট পর্যায়ে আইসা এখন বাতিল হওয়া এটা একদমই অযৌক্তিক। সো আপনারা যারা রেজাল্টের অপেক্ষা আছেন, আপনারা এখন বন্যা হইতেছে, সব কিছু বিচার বিবেচনা নিয়ে আপনারা আপনাদের মতো করে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যদি আপনারা মানববন্ধন করেন, অবশ্যই আমাদের মৌলিক অধিকার বিষয়টা আপনারা মিরপুর 2-এ কিংবা আপনার প্রেস ক্লাবের সামনে কিংবা হাইকোর্টের সামনে এই বন্যার বিষয়টা বিবেচনায় নিয়ে আপনারা আপনাদের মতো শান্তিপূর্ণভাবে আপনাদের জানান দিতে পারেন। এতে আপনাদের রেজাল্টটা ত্বরান্বিত হবে, এতে আপনাদের রেজাল্টটা ত্বরান্বিত হবে। আমি চাই খুব তাড়াতাড়ি রেজাল্ট আসুক। রেজাল্ট আসলে খুব তাড়াতাড়ি আর একটা সার্কুলার আমরা আশা করতে পারবো। কারণ প্রথম ধাপ দ্বিতীয় ধাপে যারা ফেল করছে কিংবা তৃতীয় ধাপেও যারা, তাদের জন্য এই যত তাড়াতাড়ি রেজাল্ট আসবে জিনিসটা, রেজাল্ট আসুক না বাতিল হয়ে যাক, আমি রেজাল্ট আসলে আমি ভালো, আমি জিনিসটা চাই। কিন্তু যাই হোক একটা এসপার ওসপার একটা খুব তাড়াতাড়ি হইলে পারে কি জিনিসটা একটা প্রসেসের ভিতরে আছে। একটা সার্কুলার আসলে প্রাইমারি অনেক বড় বড় সার্কুলার হয়, কোটা সংস্কার করে যদি সার্কুলার হয় তাহলে আমাদের মতো অনেকেই সেখানে নিয়োজিত হতে পারবে। সো এইরকম একটা স্থবিরতা কেটে যাক খুব তাড়াতাড়ি, যাই হোক স্থবিরতাটা যত তাড়াতাড়ি কেটে যাবে আমাদের সবার জন্য আমাদের ভালো। এই ছিল সর্বশেষ আপডেট। আপনারা আপনাদের মতো করে চেষ্টা করুন আর পড়াশোনা চালিয়ে যান, পড়াশোনা যেন থেমে না থাকে। সামনের দিকে অনেক পদ সৃষ্টি হবে সত্য, সার্কুলার আসবে এটাও সত্য, কিন্তু প্রতিযোগিতা কথা মাথায় রেখে আপনার যে প্রতিযোগী তারা কিন্তু আপনাকে ছেড়ে দিয়ে কথা বলবে না।